আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি আছি তোমাদের সাথে ABBF। তো আজকে আমরা যে ক্লাসটি করব সেটি হচ্ছে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং 1 বা 2-তে যে কোনো দুইটা বইতে আছে। চ্যাপ্টার আছে এস্টিমেটিং কস্টিং 2 এর চ্যাপ্টার 3-এর এর উদাহরণ নম্বর 4। তো আমরা দরজা জানালার চৌকাঠ ও পাল্লা হিসাব নির্ণয় করবো আজকে। তো অনেক সুন্দর করে ভিডিওটা বোঝাবো, তোমরা ধৈর্য সহকারে দেখো। তো দেখো, এখানে আমাদের সব কিছু ডিটেলস দেওয়া আছে, বই থেকে আমি তুলে নিয়েছি। আর তোমরা ডিটেলস বই থেকে চিত্র দেখলে তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? তো এখানে আমরা এখন দরজা নির্ণয় করব। এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এদিকে সাইড দিয়ে নোট করতে হবে। এখানে প্রথমত আমাদের সংখ্যা এন, সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে। দেখো, এই যে বইয়ে D1, ঠিক আছে, আমরা নির্ণয় করতেছি D1 নির্ণয় করবো, ঠিক আছে? আমরা এখানে D1 দিলাম। এখন ডি আমরা দরজা ওয়ান, দরজা কয়টা আছে এটা অবশ্য তোমাদের বইয়ে কিন্তু দেওয়া আছে, তোমরা খুঁজে খুঁজে বের করে নেবা চিত্র থেকে। আমি ডাইরেক্ট তোমাদের বই থেকে নিয়েছি, তো সেজন্য এখানে দেওয়া আছে সাধারণত 4টা, ঠিক আছে, 4। এবং হচ্ছে ভবনটি হচ্ছে একটি দোতলা ভবন, সেক্ষেত্রে আমরা 2 গুণ দেবো প্লাস 1 দেবো। এটা হচ্ছে চিলাকুটি, চিলাকুটি, ঠিক আছে। মানে একটি হচ্ছে কি, এই যে দরজা জানালার উপরে একটি গ্যাপ থাকে বা ইয়ে থাকে, সেজন্য একটা ধরতে হয়। প্রথম শুধু প্রথম দরজা ধরবো, প্রথম দরজার ক্ষেত্রে ধরবো, তাহলে হয়ে যাবে আমাদের। তো এখানে আমরা এসে বলে বললাম 9টা দরজা, ঠিক আছে। এখন আমাদের নির্ণয় করতে হবে এ যেটা আছে গুরুত্বপূর্ণ। দেখো তোমরা এই ক্লাসটি ভালোভাবে করলে তোমরা সব পাবা দরজা জানালার ম্যাথ। তো এখন আমাদের নির্ণয় করতে হবে এল, এল মানে হচ্ছে দৈর্ঘ্য, ঠিক আছে। দৈর্ঘ্য এটা দরজা আমরা নিয়ে গেছি না, দরজা আছে এখানে। তো দেখো দরজা এল মানে হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে এইটা। আমরা দৈর্ঘ্য জানি, দৈর্ঘ্য সোজা থাকে, প্রস্থ খাড়া থাকে, মানে প্রথমে একটা দৈর্ঘ্য হয় তারপরটা প্রস্থ হয়। দেখো দৈর্ঘ্য এখানে দেওয়া আছে 8 সেন্টিমিটার, ঠিক আছে, দৈর্ঘ্য দেওয়া আছে 8 সেন্টিমিটার। এটা আমাদের কী দেওয়া আছে প্রস্থটা, এখানে দেখো দৈর্ঘ্যটা এখানে কিন্তু মান সুন্দরভাবে দেওয়া আছে যে দরজা জানালার মান। দেখো দরজার দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে 100 সেন্টিমিটার। আমরা যদি মিটারে করি তাহলে 1 মিটার হয়, প্লাস প্রস্থ, তাহলে প্রস্থ কোনটা, তাহলে হচ্ছে 210, এটা হচ্ছে 1 মিটার, এটা হচ্ছে 210। তো আমরা দেব 210, আমরা যদি সেন্টিমিটার করি তাহলে কেমন হয় 100। তবে দেখো প্রস্থ কয়টা আছে এখানে, একটা, এখানে দুইটা, দুইটা প্রস্থ আছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা দুইজন দুই দিয়ে গুণ দেবো। অতএব আমাদের এখানে অ্যান্সার হবে তোমাদের, আমি ক্যালকুলেটর দেখাইছি তোমাদেরকে, 100 গুণন 210, সরি 100 প্লাস 210 গুণন হচ্ছে 2, 500 20 সেন্টিমিটার, ঠিক আছে? তোমরা মিটার নাও তাহলে 5.20 হবে, তোমরা সবাই জানো, ঠিক আছে? তারপর তাহলে আমার দরজা 1 নির্ণয় করা হয়ে গেল, ঠিক আছে? এখন দেখো, এখানে আমরা যদি লিখি, এখানে লিখবো আমরা আছে সূত্র আছে কি N R equal to L। আমাদের শোনো, আমাদের মেন সূত্র আছে NLBH, ঠিক আছে? আমরা বি আর এইচটা আমরা শেষে আমরা একবারে যোগ করে নেবো। আর এখানে আমরা সংখ্যা এবং আর এল এর দৈর্ঘ্যটা নির্ণয় করতেছি, ওকে? তো যেহেতু এখানে এল দৈর্ঘ্য আলাদা আলাদা, দৈর্ঘ্য এবং প্রস্থটা এবং উচ্চতা এবং থিকনেসটা সবার একই, সেক্ষেত্রে আমরা ওটা একসাথে যোগ করে দিলে হবে। দেখো এখানে আছে এন আছে কত 9 প্লাস এল আছে 5.2, তাহলে আমাদের যোগ করলে হবে, সেটা আমরা গুণন করবো, এখানে যোগ কেন গুণন করবো, তাহলে আমাদের হবে গিয়ে, আমাদের দেখাই তাহলে ভালো হবে, 9 গুণন 5.20, 9 গুণন 5.20, 46.8 মিটার, ঠিক আছে? জাস্ট আমার শেষ দরজা 1 নম্বর দরজা মানে আমাদের হিসাব করা হয়ে গেল। এখন আমরা হিসাব করবো দরজা 2, D2, ঠিক আছে? তো আমরা আবার এন, তো ডির সংখ্যা দেওয়া আছে বইয়ে দুইটা, তোমরা হিসেব করে দেখে দেয় নিবা, গুণন যেহেতু দুতলা ভবন সেহেতু 2 আর আমাদের সিলেগুড়ি আর যোগ করতে হবে না, তাহলে 2 দুগুণে হলো চারটি দরজা, ঠিক আছে? তারপর হচ্ছে আমরা যদি এখানে এল নির্ণয় করি তাহলে দৈর্ঘ্য দেখো আমাদের D2 বা দরজা 2 নম্বর দরজার এখানে দৈর্ঘ্য প্রস্থ সব দেওয়া আছে, তাহলে আমরা দেখবো এই দৈর্ঘ্য পাশে উপরেরটা প্রস্থ নিচেরটা দেওয়া আছে 90 প্লাস 210 গুণন দেবো 2, কারণ দুইটি আছে এখানে একটি, এখানে একটি, দুইটা প্রস্থ, উচ্চতা দুইটি এখানে, ঠিক আছে? উচ্চতা প্রস্থ যেটাই বলো। তাহলে হচ্ছে আমাদের অ্যান্সার হবে কত, 90 প্লাস 210 গুণ হচ্ছে 2, 510। আমরা যে একবারে সেন্টিমিটার কই নাই, মিটার কই নাই, 5.10 মিটার হয়, 5.10 মিটার হয়, ঠিক আছে? আবার আমরা সূত্র দেখে বারবার লেখার দরকার নাই। এখানে দেখো 4 গুণন হচ্ছে 5.10, 5.10 গুণন হচ্ছে 4, দেখো 20.40, 20.40 মিটার, ঠিক আছে? আমাদের দরজা কিন্তু নির্ণয় করা হয়, দরজা শুধু দুইটা ছিল, দরজা আমাদের নির্ণয় করা হয়ে গেল। এখন আমাকে নির্ণয় করতে হবে জানালা, ঠিক আছে?
জানালা। তো দেখো আমাদের আবার জানালা মানে হচ্ছে উইন্ডো, ডাব্লু মানে হচ্ছে উইন্ডো মানে জানালা, আর ডোর মানে হচ্ছে জানালা দরজা। সেক্ষেত্রে এখন আমাদেরকে আবার সংখ্যা এবং দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এন এখন 1 নম্বর দরজা কয়টি আছে সেটা বইয়ে দেওয়া আছে। 1 নম্বর দরজা আছে আমাদের 5টি, 5 গুণন আসলে 2 তলা 2 10 হবে, ঠিক আছে, 10টি। এল বের করতে চাই, এই দেখো এখানে এল দেওয়া আছে 150, মানে কি জানো 150। এখন তোমাদের একটা জিনিস বুঝতে হবে, দেখো দরজার বস্তু যদি দরজার দৈর্ঘ্যটা যদি 150 হয় তাহলে আমাদেরকে তিনটে রাসা, তাহলে ধরতে হবে আমাদেরকে তিনটে রাসা ধরতে হবে, ডাসা এই যে এগুলা তিনটা, ঠিক আছে। আর যদি 150-এর কম হয় তাহলে দুইটা, তাহলে এই একটা দুইটা ধরতে হবে, ঠিক আছে। এখন দেখো তো এল, আমাদের এল যদি নির্ণয় করতে হবে তাহলে 150, তাহলে আছে 150, কটা আছে দুইটা আছে, একটা এখানে দুইটা, 150 দুইটা আছে, গুণন 2 প্লাস এবার আছে প্রস্থ 120, ঠিক আছে। তাহলে 120, তাহলে দেখো কয়টা আছে এখন, 1 2 3টা, 150 হওয়ার কারণে তিনটা হয়েছে, 50 বেশি হলে তিনটা, কম হলে দুইটা। তাহলে এখানে আমরা গুণ দেবো 3, কত হয় 150 গুণন হচ্ছে 2 প্লাস আছে 120 গুণন হচ্ছে 3, 6.6 মিটার, ঠিক আছে। আমরা একবারে করে নিলাম 6.6 মিটার। দেখো এরপর আসছে আমাদের করতে হবে কি, এখানে আমরা যোগ গুণ করে দেবো তাহলে হয়ে যাবে। তাহলে আবার এন এল, তাহলে এগুলো আছে, তাহলে 10টি গুণন আছে 6.6 মিটার, তাহলে 10 আর 6 গুণ করলে আমাদের হবে 10 আর 6.6, তাহলে 10 গুণন হচ্ছে 6.6, দেখো আমাদের 66 হয়, 66 মিটার। ওকে, আমরা আবার নির্ণয় করি কি, আমাদের আছে উইন্ডো 2, তাহলে আছে এন উইন্ডো 2 আছে বুঝছো, এন এই উইন্ডো 2 আছে একটা মাত্র জাস্ট, তাহলে দোতলা তাহলে দুইটা হবে, দুইটি। এল আবার কি দেখো এল মাপ আছে কোন, এখানে মাপ আছে 90, তাহলে সে এখন তাহলে কটা ডাসা হবে বলো দেখি। এখন দেখো যদি 90 আছে তার মানে কি এটা যদি 90 হয় প্রস্থটা তাহলে দুইটা ডাসা হবে, একটা দুইটা, ঠিক আছে। তো আমরা দেবো 90 গুণন 2, ঠিক আছে, প্লাস প্রস্থ আছে কত 120, তাহলে দুইটা এটা দুইটা এখানে তাহলে দুইটা থাকতেছে, 120 গুণন 2, যখন গুণ করি 90 গুণন 2 প্লাস 120 গুণন 2, তাহলে আছে 4.2 মিটার, ঠিক আছে।
এরপর আমরা নির্ণয় করি, আচ্ছা, আমরা একবারে বার করি নাকি? দেখো আবার যে এল নির্ণয় করি, এটা আছে কি জানো, এটা আছে উইন্ডো 4, উইন্ডো 3, সরি উইন্ডো 3। আচ্ছা আমরা একটা যোগ করি নাকি? তো দেখো W2 এবারে দুই দরজা, 2 নম্বর দরজার সংখ্যা আছে 2টি গুণন দৈর্ঘ্য আছে 4.2, 2 গুণন 4.2, 4.8, ওকে 4.8.4, 8.4 মিটার। উইন্ডো 3, উইন্ডো 3 সংখ্যা আছে আবার একটি, ঠিক আছে, গুণন 2, তাহলে আছে দুইটি, দৈর্ঘ্যটা আছে এন হবে, সরি আমি এটা এল দিতেছি কেন, এন হবে। তাহলে আসছে গিয়ে দেখো উইন্ডো 3, 3 নম্বর উইন্ডো দৈর্ঘ্য তো 60, তাহলে কত হবে, ডাসা দুইটা হবে, 60 গুণন 2 প্লাস 60 গুণন 2, 120, 120 আছে 240, 2.4 মিটার, ঠিক আছে। এখন তাহলে আমরা তাহলে দেখি সংখ্যা তাহলে দুইটি গুণন আছে 0.4, তাহলে 4.8 হয় নাকি? তাহলে সেটা দেখি 2 গুণন 2 গুণন 2.4, 4.8 হয়, 4.8 8 মিটার, ঠিক আছে। তাহলে আমাদের দরজার না দরজা জানলার আমাদের চৌকাঠ হিসেব করা শেষ। আর আমরা জাস্ট আমাদের এবং এই যে এখানে বি আর মানে প্রস্থ এবং উচ্চতা যদি আমরা যোগ করে দেই, গুণ করে দেই, তাহলে আমাদের একদম মূল কাঠের যে পরিমাণটা সেটা পেয়ে যাবো। দেখো এখানে আমরা এখন যোগ করতে হবে আমাদের মোট। দেখো এখন আমরা যোগ করি 46.8 যোগ 20.40 যোগ 66 যোগ 8.4 যোগ 4.8, ঠিক আছে। তো যোগ করলে আমাদের হয় 146.4, ঠিক আছে। তাহলে আমাদের 146.4 মিটার। এটা আমাদের কি, এটা আমাদের সংখ্যা এবং আছে ইয়াটা দৈর্ঘ্যটা, ঠিক আছে। এখন আমাদের প্রস্থ এবং থিকনেসটা যোগ গুণ করলে আমরা মেন ইয়া পেয়ে যাবো। দেখো আমরা লিখতে পারি যে মোট কাঠের পরিমাণ আছে কি, এগুলো দেখো আমরা এখানে দেবো 146.4 আছে কি দেখো, এবং এটা হচ্ছে দৈর্ঘ্য, ঠিক আছে, দৈর্ঘ্য এবং সংখ্যা এন এবং এল গেল। এখানে দিতে আমাদের দিতে প্রস্থ এবং আছে উচ্চতা। দেখো এখানে আমাদের দেওয়া আছে এখানে দেখো আমাদের এই চিত্রটাতে দেখো এইটা হচ্ছে 8 এবং এটা হচ্ছে 8। এখন আমরা যদি তোমাদের দেখাই দেই, বইয়ে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে যে থিকনেসটা হচ্ছে 8 ইন্টু হচ্ছে 10, মানে কি জানো 8 সেন্টিমিটার গুণন আছে 10 সেন্টিমিটার, ঠিক আছে? এটা হচ্ছে চৌকাঠ, এটা হচ্ছে চৌকাঠ। ওকে, তাহলে আমরা যখন মিটারে আনি তাহলে 8 মিটারে আনলে 0 পয়েন্ট হবে 08। দেখো সবগুলো কিন্তু মানে এই যেটা, এই যে এইটা কিন্তু আছে 8 সেন্টিমিটার, আর একটা হচ্ছে থিকনেস আছে, থিকনেস, ওই থিকনেসটা হচ্ছে 10। তাহলে আমাদেরকে হতে হবে যে আমাদের হ্যাঁ গুণ করে দিলাম, দেখি কত হয় মোট 146.4 গুণ আছে 0.08 গুণ আছে 0.10। দেখো 1.17 মিটার, তাহলে হচ্ছে ঘনমিটার 1.17 ঘনমিটার, বুঝছো? তাহলে এক্ষেত্রে সংখ্যা দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থটা, এটা ধরো উচ্চতা, ধরো উচ্চতা না থিকনেস, এইচ বলা যায় থিকনেস। তাই আমাদের ঘনমিটার হলো, তাহলে অ্যান্সারটা হবে ঘনমিটার 1.1 এতটা আছে চৌকাঠ হিসাবে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমাদের নির্ণয় করতে হবে পাল্লার হিসাব, ঠিক আছে? তো তোমরা সাথে থাকো, আমরা ইনশাআল্লাহ দেখাবো। আচ্ছা, আমরা এই যে পাল্লা জানালা হিসাবটি একটু পরে ভিডিওতে দেবো ইনশাল্লাহ, কারণ ভিডিও লম্বা হয়ে গেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দেখতে চায় না। তোমরা পরে আরেকটি ভিডিওতে পার্ট 2-তে আমরা এই যে জানালার হিসাবটা আমি দেখে দেবো, ঠিক আছে? পাল্লা হিসাবটা দেবো, দরজা জানালার পাল্লা হিসাবটা দেখে দেবো। ভিডিও তোমার ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে, এটা বলার নাই কোনো, পরে ভিডিওর জন্য অপেক্ষা করো।